কলা কথা কইয়া দেখ কানিয়া আমার হাত হইছে তো দিয়ে আমি।
কলার বিনিময়ে ৬ বছরের শিশুকে ধর্ষণ। গত ২৭ সেপ্টেম্বর কুমিল্লা মুরাদনগর উপজেলা বিলকান্দা গ্রামের রুবেল হোসেনের মেয়ে ফারজানা এই ধর্ষণের শিকার হন।
কলা কথা কইয়া দেখ কানিয়া, হ্যাঁ তো দিয়ে প্যান্টটা খুললে বাড়াই খুললা আমার হাত হইছে। তো দিয়ে আমি কইছি আম্মা ঘর আম্মা, হ্যাঁ সিম্বি আছে গা কেউ নাই ঘর, মোবাইলটা একলা ঘর, হ্যাঁ এই মিস কথা কইয়া দাদা ঘর আই ফুরছি।
স্থানীয় সূত্রে জানা যায়, ফারজানার বয়স ৬ বছর। সে এখনও নাবালেক শিশু, আর এই নাবালেক শিশু ধর্ষণের শিকার হয় একই গ্রামের বাসিন্দা সুরজ মিয়ার হাতে। এই ধর্ষণের ঘটনাকে নিয়ে এলাকায় তোলপাড় চলছে এবং এলাকাবাসী জানায় এই ধর্ষণের ঘটনা সত্য। এই ফারজানা মেয়েটাকে সুরজ মিয়া দোকান থেকে দুটি কলা কিনে দেয় তার সাথে শারীরিক সম্পর্ক করার জন্য।
মানে এই বাচ্চাটার সাথে একটা খারাপ কাজ করছে, এই বিষয়ে কি জানেন?
হ্যাঁ, এরা বলতেছে আর মার কাছে, মানে আম্মা তুই কি দেখাস? আমি কলা খাই। কলা খাস করতে কই বাড়ি দাদা দিছে। তো দাদা কলা দিছে কে রে? আবার কলাটা কথা কই আমার নিয়া আমি গাছ বইতে তুই খাই, এবার আমার নিচে বালজা কলা লেগে নিয়ে আসিরা আমার ফ্যানটা খুললা, তো আমার ফ্যানের তলটা আতান শুরু করছে। আমি চিলা ফালা কইরা মোবাইলের কথা কইয়া মিশা কথা কইতে পারাইছি।
পরে ফারজানা কলা হাতে নিয়ে বাসায় আসলে তার মা কলার বিষয়ে জানতে চাইলে ফারজানা বলে তাকে সুরজ দাদা দুটি কলা দিয়েছে। কলা দেওয়ার পর তার পরনে থাকা কাপড় চোপড় খুলে জোরপূর্বকভাবে ধর্ষণ করে বলে জানান ফারজানা। পরে কুমিল্লা ক্রাইম বার্তার সাংবাদিক সুরজ মিয়ার বাড়িতে গেলে সুরজ মিয়ার ছেলে খালিকের স্ত্রী তাসলিমা বেগম সাংবাদিকদের উপর চড়াও হয়ে মোবাইল ও ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করেন। তবে এই ধর্ষণের বিষয়ে সুরজ মিয়ার কাছে সাক্ষাৎকার নিতে গেলে তিনি অস্বীকার করেন।
আমার নাম সুরজ মিয়া।
সুরজ মিয়া। আচ্ছা, এখন বাচ্চাটা যে কথাটা আপনাকে বলছে।
হ্যাঁ, মিথ্যা কথা এটা।
এই নেক্কারজনক ঘটনায় এলাকাবাসীর দাবি, অতি দ্রুতই ধর্ষণকারী সুরজ মিয়াকে আইনের আওতায় আনার দাবি জানান তিনি। আইনের আওতায় আনার দাবি জানানো হয়। পরে ২৮ সেপ্টেম্বর ধর্ষণকারী সুরজ মিয়াকে মুরাদনগর থানা পুলিশ আটক করেন বলে জানায় মুরাদনগর থানার officer in charge Syed Ashraful. Comilla crime Barta.